Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কি করাবো বলো তো? আজকে তোমাদের করাবো, যেহেতু তোমাদের পরীক্ষা খুব সামনে, তাই তোমাদের জন্য পরীক্ষা সহজ করার জন্য, সহজে উত্তর দেওয়ার জন্য আমি তোমাদের জন্য প্রশ্নপত্র নিয়ে এসেছি। সেই প্রশ্নপত্রটা তোমরা ভালো করে দেখবে এবং প্র্যাকটিস করবে, তাহলে দেখবে পরীক্ষার খাতায় তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। এটা হচ্ছে তোমাদের যে সমস্যা সমাধানের সক্ষমতার পরীক্ষা হয় তারই একটা প্রশ্নপত্র, ঠিক আছে? তাহলে দেখো আমি করাচ্ছি কেমন প্রশ্নগুলো হয়, তোমরা দেখো। বলছে এই একের দাগে বলছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। বাবার ভাইকে তুমি কি বলো? বাবার ভাইকে কি বলা হয় বলো তো? কাকা, তাই তো? বাবার ভাইকে বলা হয় কাকা। চড়াইয়ের মুখে কিসের শীষ? চড়াইয়ের মুখে হচ্ছে ধানের শীষ। এই হলো। এবার বলছে দুইয়ের দাগে দেখো, বলছে সংখ্যাটিকে কথায় লেখো। সংখ্যাটিকে কথায় লিখতে বলছে, তাহলে এটা কি আছে? 1 10 7 17, তাহলে এটা কি লিখবো? দন্তস্ব তয়ে একা রয়কার 17। তারপরে দেখো এটাকে আবার বলেছে সংখ্যায় লেখো, মানে 19, হর্ষ, এটা হর্ষ দন্ত নয় হর্ষ তালবস 19, 1 10 9 19। এবার দেখো দোকানির কাছে 8টি মাছ, তোমার হাতে 2টি মাছ, তাহলে মোট কটা মাছ হলো? তাহলে 8টা আর 9টা 10টা, তাহলে কতগুলো হলো? 10টা মাছ হলো, 10টা মাছ। এইবার এখানে বলেছে দেখো তিনের দাগের বড় বা ছোট চিহ্ন বসাতে বলেছে। বড় বা ছোট, যেদিকটা ছুঁচ মতো লিখতে হয় সেই দিকটা কি হয়? ছোট হয়। তাহলে এখানে 17 আর 15 কোনটা ছোট বলো তো? 15 ছোট, তাহলে 15-র দিকে ছুঁচটা করে দেবো। এই দিকে দেখো 14 আর 20 আছে, তাহলে 14টা ছোট, তাহলে 14-র দিকে ছুঁচটা করে দিই। ওকে, এবার দেখো অ্যারেঞ্জ অ্যান্ড মেক ওয়ার্ডস, এইগুলো মানে উল্টো পাল্টা করে আছে, এটাকে সাজিয়ে লিখতে হবে। কি হবে বলো তো? তাহলে এইটা হচ্ছে কি বলো তো? LION lion, LION lion. আর এইটা কি হবে বলো তো? MAT mat, mat মানে মাদুর, আর লায়ন মানে হচ্ছে সিংহ। এইবার ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংলিশে লিখতে বলেছে। মা ইংলিশে লিখলে কি হয়? Mother, MOTHER mother, mother মানে মা। আর পিঁপড়ে ইংরেজি কি হবে? ANT ant, ant মানে হচ্ছে পিঁপড়ে। এবার দেখো ছয়ের দাগের বলছে write the Bengali meaning of the following word. বলছে এটা কি? Shop, SHOP shop, shop মানে কি বলতো? শপ মানে দোকান।
আর এদিকে hen, HEN hen, hen মানে কি বলতো? হেন মানে হচ্ছে মুরগি, তাই তো? এবার answer the following question. Can you run fast? তুমি কি দ্রুত দৌড়াতে পারো? Yes, yes I can run fast. আমি দ্রুত দৌড়াতে পারি। আর আটের দাগে কি বলছে? পূর্ণ বাক্যে উত্তর দাও। আশা দাদা আজ কোথা থেকে এলো? আশা দাদা আজ ঢাকা থেকে এলো। এটা পূর্ণ বাক্যে উত্তর দিয়ে, হ্যাঁ, আশা দাদা আজ ঢাকা থেকে এলো। ঠিক আছে। আঁচলে ছাকিয়া তারা, আঁচলে ছাকিয়া তারা কি ধরে? আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, ছোট মাছ ধরে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। তাহলে ভিডিওটা তোমরা পুরোটা দেখবে কিন্তু, ঠিক আছে? কারণ খুব সুন্দর প্রশ্নপত্র এটা একটা। এই ধরনের প্রশ্নপত্রগুলো তোমরা কিন্তু ভালো করে যদি প্র্যাকটিস করতে পারো না, তোমাদের পরীক্ষায় যেমনই প্রশ্ন পড়ুক তোমাদের কিন্তু আর কেউ আটকাতে পারবে না, তোমরা একদম ঝপাঝপ করে ফেলবে, ঠিক আছে? তাই ভালো করে ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেলটাকে কী করবে বলো তো, একটু সাবস্ক্রাইব করে দিও। এত কষ্ট করে ভিডিও করছি, তাই তো তোমাদের তো উচিত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, একটু করে দিও, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে পরীক্ষা দাও। Okay, bye bye.